এক ছিল টুনটুনি পাখি, সে খুবই চালাক ও বুদ্ধিমান। আর এক ছিল দ্রুত শিয়াল। সে সব সময় অন্যদের ধোঁকা দিয়ে নিজের কাজ হাসিল করত। একদিন শিয়াল টুনটুনিকে দেখে বলল,
টুনটুনি, তোমার গান শুনে খুব মজা পাই। আজ তোমার বাসা থেকে একটু মিষ্টি খাবার আনো তো, আমি খেয়ে খুব খুশি হব।
টুনটুনি জানতো শিয়াল আসলে কেমন দ্রুত, তবুও সে বলল,
ঠিক আছে শিয়াল মামা, তুমি বসো, আমি নিয়ে আসছি।
টুনটুনি উড়ে গিয়ে একটা খোলা ঝুড়ি নিয়ে আসলো, যার ভেতরে কাঁটা লুকিয়ে রেখেছিল। ঝুড়ি শিয়ালের সামনে রেখে বলল,
শিয়াল মামা, এই নাও মিষ্টি।
শিয়াল না বুঝেই খেতে শুরু করলো আর কাঁটা মুখে ঢুকতেই চিৎকার করে উঠল,
উফ, এ কি কাঁটা, তুমি আমাকে ধোকা দিলে!
টুনটুনি হেসে বলল,
তুমি সব সময় অন্যদের ধোকা দাও, আজ নিজেই ধোকা খেলে। এবার বুঝলে চালাকির ফল ভালো হয় না।
এভাবে শিয়াল শিক্ষা পেল আর টুনটুনি নিজের বুদ্ধিতে বিপদ থেকে নিজেকে রক্ষা করলো। গল্পের শেষে সবাই শিখল যে ধূর্তামি দিয়ে কারো ক্ষতি করলে একদিন নিজেই তার ফল ভোগ করতে হয়। প্রিয় বন্ধুরা, গল্পটি ভালো লাগলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং লাইক করে দাও।